গুড মর্নিং বন্ধুরা, আশা করি সবাই ভালো আছো, আমিও ভালো আছি। তো আজকে অনেক দিন, অনেক দিন পরে আবার ভিডিও নিয়ে আসতে চলেছি। কারণটা হচ্ছে আমার চ্যানেলে স্ট্রাইক ছিল। যারা জানো আমার ভিডিও দেখো তারা সবাই জানো। তো 3 মাস সমানে কাজ করতে পারিনি। আর আরেকটা কথা হচ্ছে যে আমি একটু ব্যস্ত ছিলাম, ব্যস্ত ছিলাম না, ব্যস্ত এখনও আছি, যেহেতু কোম্পানিতে জব করি। তো এগুলো পরে কথা বলবো। তো আসল কথাটা মুদ্রাটা হচ্ছে যে আমার বোনের বিয়ে থেকে আবার স্টার্ট করছি, আমার স্ট্রাইকটাও খুলে গেছে। তো আজকে হচ্ছে বোনের বিয়ের পানখিলি, যেটা বলে আমাদের বাঙালি ভাষায়, তোমরা অনেকেই জানো, যারা আমাদের বাঙালি তারা সবাই জানো পানখিলির মতলবটা কি। তো পানখিলি যেহেতু, তো আজকে থেকে অনুষ্ঠান শুরু। তো আজকে সারাদিন কী কী করলাম সবগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব, মোটামুটি যতটুকু পারি। যেহেতু অনেকদিন পরে আবার স্টার্ট করছি তার জন্য একটু অসুবিধা হচ্ছে, মানে মোটামুটি ভুলেই গেছি বলতে পারো। তো এখানে দেখতে পাচ্ছ পাঁচজন পাঁচজন মিলে পানখিলি দিচ্ছে। তো নেক্সট আমাদের পালা, মানে আমার পালা। এখন বোনরা দিচ্ছে, বৌদিরা দিচ্ছে, পিসি মিলে যারা আছে সবাই দিচ্ছে। আর আমরা কিন্তু 1 মাস সমানে কিন্তু আমাদের এই যে বিয়ের জন্য প্রিপারেশন করছি, মতলব প্রোগ্রামের প্রিপারেশন তোমরা নেক্সট দেখতে পারবে যে আমাদের কত এনজয় করে মানে ডান্স প্র্যাকটিস করছি। যেহেতু আগামীকালকে হলদি, আগামীকালকে হলদির জন্য প্রিপারেশন করেছি আমরা 5 বোন মিলে, যার বিয়ে ও করেছে। তো ওটা প্রোগ্রাম পুরোটাই আসবে, ওটা মানে এমনিতে ভিডিওতে দেবো শুধু মিউজিক দিয়ে, কারণটা হচ্ছে ওটার মধ্যে কপিরাইট পড়বে আমি জানি, যেহেতু গানের আছে। আর আমি চাই না তোমাদের এন্টারটেনমেন্টটা নষ্ট করা হোক, তার জন্য পুরোটা গান দিয়ে আমি দেবো, সমস্যা নাই। তো এখানে চলে যাচ্ছে পানখিলি করার জন্য, মানে মন্দির যেতে হয় সেটার জন্য। তো চলো তোমরা ভিডিওটা, আজকে আর কোনো কথা বলবো না, জাস্ট দেখবে তোমাদের জন্য।
मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी। ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी। ओ मेरे सैया सुपरस्टार।
फिल्मी स्टाइल से जब उसने कल रात मुझे प्रपोज किया, दाएं न देखा बाएं न देखा, उसको दिल का रोज दिया। मैं चढ़ते 4000 फोटो छप गई लाख बार, मुझको परवाह नहीं कोई I'm with the star। मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनके, ओ मेरे सैया सुपरस्टार, मेरे सैया सुपरस्टार, ओ मेरे सैया सुपरस्टार, मैं फैन हुई उनकी, ओ मेरे सैया सुपरस्टार। মালা বদল হবে, স্বর্ণের ফুল সজ্জে পালা বদল হবে। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা, মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। মানে না মানে না মন দেরি যে আর সয় না, কবে যে সাজবে কনে পরবে বিয়ের গয়না। রাতে যে ঘুম আসে না, ও ঘরে যে মন বসে না। আহা কি লজ্জা, চোখে ফুল সজ্জা। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে। মনের বনে ডাকে কোয়েল এমন বুঝি হয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে, সিঁদুর রাঙা স্বপ্ন এসে গোপন কথা কয় রে। নতুন কুটুম আসবে ঘরে মাথায় কাপড় পরে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে, সাত পাকে মন করবে বাঁধা তাকে আপন করে। রাতে যে ঘুম আসে না, ও কিছুতে মন বসে না। আহা কি লজ্জা, মরে মরে কি লজ্জা।